আসসালামু আলাইকুম, আমি Mohammad Kamal Hasan, founder Green Care Service. হয়তো দেখতে পাচ্ছেন আমার এটা আমার হচ্ছে ব্র্যান্ড লোগো। আমি কাজ করছি রুপটপ গার্ডেন নিয়ে, রুপটপ গার্ডেনের বিভিন্ন সলিউশনগুলো নিয়ে, যেমন mycorrhiza, fungi, waste decomposter, decomposter, এক কথায় অর্গানিক ফার্টিলাইজার নিয়ে, এবং এগুলো শুধুমাত্র ছাদ বাগানের ব্যবহারের জন্য আর কি। বাংলাদেশে অনেক ছাদ বাগান হয়ে গেছে আলহামদুলিল্লাহর মধ্যে প্রায় শুধু ঢাকা সিটির মধ্যে সাড়ে চার লক্ষ ছাদ বাগান। তো এই ছাদ বাগানিদেরকে নার্সিং করার জন্য, টেক কেয়ার করার জন্য তেমন ভালো এক্সপার্টিস ছিল না। তো এই সেক্টরে আমি আসলে হেল্প করার চেষ্টা করতেছি। এই ব্যবসাতে আসার আগে আমি মার্চেন্ডাইজিংয়ে ছিলাম, জব করতাম। তো করোনার প্রথম দিকে, করোনা আগে, তখন মার্চেন্ডাইজিংয়ের জবটা আমি ছেড়ে দিই। আসলে আমি স্টুডেন্ট লাইফ থেকেই খুব স্বাধীন চেতা ছিলাম, নিজে থেকে কিছু করার চেষ্টা কর মানে স্বপ্ন ছিল, সে চেষ্টার প্রয়াস হিসেবে মানে আমার এই জার্নিতে আসা। অ্যাট ফার্স্টে আমি নার্সারি প্রজেক্ট দিয়ে শুরু করি। প্রথমে আমার নার্সারি ছিল, আমার প্রথম অনলাইন যে পেজটা এবং আমার যে অফলাইন নার্সারিটা ছিল, এটার নাম ছিল রূপকথা নার্সারি অ্যান্ড এগ্রো, এটা বগুড়া মহাস্থানগড়ে। তো এরপরে নার্সারি প্রজেক্টটা থেকে আমি অনেককেই হেল্প করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আমার এখান থেকে সঠিক জাত এবং সঠিক ফলের চারাগুলো দিয়ে আমি অনেক ছাদ বাগানিকে হেল্প করছি আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমি প্রথম ফিল করলাম যে আমার এই ক্লায়েন্টগুলো, আমার এই বাগানিগুলো গাছটা অনেকের কাছ থেকে পারচেস করতে পারছে, কিন্তু গাছ নেওয়ার পরে পরবর্তী যে যত্নগুলো প্রয়োজন, পরবর্তীতে টেক কেয়ার করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন, যে এলিমেন্টগুলো প্রয়োজন, এইগুলো পেতে গিয়ে অনেক হ্যাসেল হচ্ছে। এবং ওনারা আমাকে বারবার রিকোয়েস্ট করতেছিলেন যে আসলে গাছ তো নিতে পারতেছি, কিন্তু পরবর্তীতে তো সঠিক অর্গানিক ফার্টিলাইজার পাচ্ছি না, কারণ বাংলাদেশে অর্গানিক ফার্টিলাইজারের রেভলিউশনটা এখনও হয়নি ওভাবে। রাসায়নিক ফার্টিলাইজার পথে ঘাটে সব জায়গায় পাওয়া যায়, কিন্তু অর্গানিক ফার্টিলাইজারটা অ্যাভাইলেবল না। তো মানে আমার এই বিজনেসে আসার মেইন কারণটা হচ্ছে, ব্যাক ইন স্টোরিটা হচ্ছে কাস্টমার ডিমান্ড। কাস্টমার আমার কাছে ডিমান্ড করতেছিলেন যে আসলে এই বিষয়গুলো ওনাদের প্রয়োজন, ওনাদের হেল্প করার জন্য এই সেক্টরে আসা। এই বিজনেসে আসার সময় আমাকে অনেক স্ট্রাগলের মধ্যে যেতে হচ্ছিল, কারণ একটা গ্রাজুয়েট ছেলে, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা গ্রাজুয়েট ছেলে নার্সারি বিজনেস করবে বা যে কোনো ছোটোখাটো কোনো বিজনেস করবে, এটা কোনো পরিবার থেকে মেনে নিতে চায় না। এই জায়গা থেকে যখন আমি ব্যবসা শুরু করি, আমি জব করা অবস্থায় আমার বিবাহিত লাইফে আমি ঢুকে পড়ি, মানে আমি বিয়ে করি। দেন আমি যখন ব্যবসা শুরু করতে চাই, তখন চারপাশ থেকে অনেক প্রেশার আসতেছিল। তারা এটাকে খুব আন্ডারএস্টিমেট করে দেখতেছিল এবং এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে আমাকে, যে তুমি একটা গ্রাজুয়েট ছেলে, তুমি কেন ব্যবসা করবা, তুমি কেন নার্সারি করবা, তুমি কেন মাটি, ছোট চারা গাছ এগুলো নিয়ে পড়ে আছো, তোমার তো সামনে অনেক বিরাট একটা ফিউচার আছে। তো আসলে স্টোরি প্রত্যেকটা জার্নিতেই পিছনের গল্প থাকে, অনেক গল্প বললে অনেক মানে দীর্ঘায়িত হয়ে যাবে। মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যে যে জায়গায় থেকে ভালো কিছু করার চেষ্টা করব, পিছন থেকে বা কাছের মানুষগুলো, আত্মীয় স্বজন, এরা আপনাকে অনেকভাবে নিরুৎসাহিত করবে। এই জায়গায় একজন উদ্যোক্তা হিসেবে প্রথম কাজ হচ্ছে এই জায়গায় নিজেকে সেলস করা। সবার প্রথমে সেলস করা উচিত নিজের পরিবারের কাছে, নিজের আত্মীয় স্বজনের কাছে, কাছের মানুষগুলোর কাছে, যে আমি এই মানুষ, আমার স্বপ্ন ওইটা, এবং এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি এই রাস্তা ধরে হাঁটতে চাই। যখন আমি প্রথম ব্যবসা শুরু করি, তখন আমার এই প্রতিষ্ঠানের প্রথম প্যাকেজিং ম্যান আমি, প্রথম মার্কেটিং পারসন আমি, প্রথম পারচেস পারসন আমি, মিডিয়া বাইং থেকে শুরু করে ভিডিও এডিটর আমি প্রথম। প্রত্যেকটা কাজ আমাকে নিজে করতে হয়েছে, নিজে একা সোর্সিং করতে হয়েছে, একাই মালগুলো আবার কুরিয়ার দিয়ে আসতে হয়েছে। তো শুরুটা এরকমই হয়। শুরুটা প্রত্যেকটা লেডার একটা মই, লেডার বা মই, সফলতা যদি একটা লেডার হয়, এই লেডারের প্রথম ধাপটা একটু বড়, এই জায়গাতে অনেক বেশি কষ্ট করতে হয়। এই বাধাটা অতিক্রম করতে পারলে পরে রাস্তাগুলো অনেকটা সহজ হয়ে আসে। তো প্রথম দিকে অনেক কষ্ট হয়েছে একা একা সব কিছু করতে, তারপরে প্রথম দুজন টিম মেম্বার নেওয়া, এভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন আমাদের টিম মেম্বার প্রায় ত্রিশ জন এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আলাদাভাবে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের অফিসে এখন এইচআর, অ্যাকাউন্টস থেকে শুরু করে creative wing, media buying, sales, after sale service, sales team, support team, packaging, finishing, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আলাদা আলাদা পার্সন কাজ করে। ফিউচারে আমাদের একটা প্ল্যান আছে, আমাদের একটা ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান আছে। অর্গানিক ফার্টিলাইজার বাংলাদেশে খুব বেশি পপুলার বা অনেক পপুলার কোনো প্রতিষ্ঠান নেই। এই সেক্টরটাকে ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে নিয়ে যেতে চাই। আমাদের প্ল্যান হচ্ছে দু হাজার আঠাশ সালের মধ্যে এক হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং নিজস্ব ফ্যাক্টরি প্রতিষ্ঠা করা। এই ফ্যাক্টরি থেকে আমাদের প্রত্যেকটা উপাদান আমাদের নিজেদের তত্ত্বাবধানে তৈরি করা, যাতে করে আমি আমার কাস্টমারকে যে কমিটমেন্ট দিচ্ছি সেই কমিটমেন্টগুলো রক্ষা করতে পারি। এখন তো কুরিয়ার আপডেট হওয়ার জন্য ডেলিভারি সিস্টেম অনেক আপডেট হয়ে গেছে। যে কেউ যদি তার জায়গা থেকে একটু চেষ্টা করে যে উনি বিজনেস করবে, তার জন্য পারিপার্শ্বিক অবস্থাগুলো রেডি হয়ে আছে, শুধু তার সিদ্ধান্ত নেওয়াটা হলো বিষয়। যেমন কুরিয়ার কথা চিন্তা করেন, আজ থেকে তিন চার বছর আগে কুরিয়ারটা নিয়ে অনেক হ্যাসেল হতো, কিন্তু এখন আমাদের শুধু কুরিয়ারের সাপোর্টের জন্য আমি ঢাকায় অফিস শিফট করেছিলাম, কিন্তু এখন আমি উপজেলা শহরে আছি। আমাদের এটা শাহজাদপুর শহর, সিরাজগঞ্জের মধ্যে। আমার এখানে প্রত্যেকটা কুরিয়ার অ্যাভাইলেবল। তার মানে courier door to door product পৌঁছে দিচ্ছে এবং আমার কাছ থেকে, আমার ডোর থেকে প্রোডাক্টগুলো ওনারা কালেক্ট করে নিয়ে যাচ্ছে। মানে পিক আপ থেকে ডেলিভারি যে সিস্টেমটা, এটা অনেক সহজ হয়ে গেছে, সামনে আরও সহজ হয়ে আসতেছে। তো মেইন বিষয়টা উদ্যোক্তারা এই ক্ষেত্রে অনেকে ভয় পায় যে আসলে কিভাবে ডেলিভারি করব, টাকাগুলো কিভাবে পাবো। খুবই সহজ বিষয়, প্রত্যেকটা কুরিয়ারের সার্ভিস আলহামদুলিল্লাহ ভালো। এর মধ্যে যাকে আপনি ভালো লাগে তার সাথে কাজ শুরু করলেই রাস্তাটা সহজ হয়ে যাবে। নতুন যারা, আমার এই জার্নি শুরু উনিশ সাল থেকে, এর মধ্যে অনেক উদ্যোক্তার সাথে আমার পরিচয় হয়েছে। আমি একটা কমিউনিটির সাথে যুক্ত আছি, ওটিএর সাথে। এক্ষেত্রে প্রায় চোদ্দ হাজার চোদ্দ হাজার উদ্যোক্তা আছে আমাদের কমিউনিটিতে। এই জার্নির অভিজ্ঞতা থেকে নতুন উদ্যোক্তা নতুন উদ্যোক্তাদের দেখে যেটা আমার ফিল হয় যে নতুন উদ্যোক্তাদের মেইন সমস্যা মূলত তিনটি। প্রথমত, নতুন উদ্যোক্তারা শুরুতে মানে শুরুটা শুরু করার জন্য অনেক লেট করে ফেলে। আমি বলবো অবশ্যই শুরুটা শুরু করেন, বাকি রাস্তাটা সহজ হয়ে যাবে। আর এই জায়গায় অবশ্যই নিজেকে হাম্বাল রাখতে হবে, যতটা বেশি সম্ভব অনেস্টি বজায় রেখে চলতে হবে। এটা মাথায় রাখবেন যে অনলাইন সেক্টরে কাস্টমার আপনার প্রোডাক্ট হাতে স্পর্শ করে দেখার সুযোগ পায় না, প্রোডাক্টটা সরাসরি দেখার সুযোগ পায় না, শুধুমাত্র আপনাকে বিশ্বাস করে প্রোডাক্ট নিচ্ছে। এক্ষেত্রে দ্বিতীয় সর্বোচ্চ যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি মনে করি, অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে। এবং তৃতীয়ত যে বিষয়টা, সফলতা হচ্ছে ধারাবাহিক পরিশ্রমের যোগফল। যে কোনো ব্যক্তিকে যে কোনো জায়গায় যে কোনো প্রফেশনে সফল হতে হলে আপনাকে ওইটা নিয়ে ধারাবাহিক ফিকির করতে হবে এবং ধারাবাহিকভাবে আপনাকে চেষ্টা করে যেতে হবে। সফলতা, একটা মানুষ যখন ক্রমান্বয়ে চেষ্টা করতে থাকে তখন সফলতা সময়ের দাবি হয়ে যায়। স্রষ্টার যে কমিটমেন্ট, আমাদের যার যার ধর্মের জায়গা থেকে স্রষ্টার যে কমিটমেন্ট থাকে, অর্থাৎ আল্লাহ পাক যে কমিটমেন্ট করে রেখেছেন যে প্রত্যেকটা মানুষ তার কর্ম অনুযায়ী ফল ভোগ করবে দুনিয়াতে এবং পরকালে। তো আপনারা যদি পরিশ্রম সঠিকভাবে করেন, খুব ভালো কিছু আপনাকে দেওয়াটা স্রষ্টার দায়িত্ব। আমরা শুধু আমাদের জায়গাতে পরিশ্রম করে যেতে পারি, আর দেয়ার মালিক আল্লাহ। এখানে সবচাইতে মেইন বিষয়টা হচ্ছে আমি যেন আমার নিজেকে এটা বলতে পারি যে আমি আমার পরিশ্রমের সর্বোচ্চটুকু করেছি, মানে আমার চেষ্টার মধ্যে কোনো কমতি ছিল না। আর যদি এভাবে চেষ্টা করা যায় সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, আমিও দোয়া চাই আমার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন এবং নতুন উদ্যোক্তাদের জন্য দোয়া রইল। সবাই ভালো কিছু করবে এই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।